শুভ সকাল। উঠে পড়েছি সকাল সকাল। এখন আদির স্কুলে টিফিন রেডি করছি। ওকে আজকে টিফিনে দেব ম্যাগি দেব, চাউমিনের মতো করে ফ্রাইড ম্যাগি আর কি। তো আমি প্রথমে একটু অলিভ অয়েল দিয়ে তার উপর কুচনো পেঁয়াজ আর একটুখানি হালকা কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। সেটা হালকা ভেজে একটা ডিম দিয়ে দিয়েছি। এবার এর উপর সেদ্ধ করে রাখা ম্যাগিটা দিয়ে ম্যাগি মশলা দিয়ে আর একটুখানি নুন দিয়ে ব্যাস ভালো করে ম্যাগিটাকে ফ্রাই করে নিলেই হলো। গ্যাস একদম স্লো রেখে এটা 7 থেকে 8 মিনিট ধরে ফ্রাই করতে হবে, নাহলে কিন্তু কাঁচা গন্ধ থেকে গেলে তখন অত ভালো লাগবে না খেতে। আর এটা ভীষণ টেস্টি হয় খেতে। আর আমি আমাদের ব্রেকফাস্টটা একটু গুছিয়ে রাখবো সব কিছু। রাত্রে আমি কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, কাবলি ছোলা বা বড় ছোলা যেই যেটা বলেন। তো ওটা এখন আমি সেদ্ধ করে রেখে তারপর অরিকে একটু খাওয়াবো। আর ওর বাবা যখন বেরোবে তখন ঝটঝট করে কাবলি ছোলাটা রান্না করে দেবো, আর একটু লুচি বানাবো আজকে। আদিকে সকালে আমি আর লুচি কাবলি ছোলা দিলাম না, কারণ ও ওটা দুপুরে এসে খাবে। আমি যতটা সম্ভব ওকে আমি ওই ঝোলালা কোনো টিফিন দেওয়া থেকে মানে অ্যাভয়েড করি, কারণ পুরো পুরো মাখিয়ে ফাঁকিয়ে ফেলে, এখন ওভাবে খেতে পারে না। মানে 8 বছর বয়স হয়ে গেলেও ওই ঝোল তরকারি বা কাবলি ছোলা একটু তো ওটা গ্রেভি থাকে না, তো ওটা পুরো একদম নেটিয়ে ফেটিয়ে একাকার করে আসবে ও। তো ওর থেকে ভালো বাবা বাড়িতে এসেই খাবে। আমি অন্যদিন অরিকে খাইয়েই উঠি, মানে বিছানা থেকে যখন উঠি ওকে একটু দুধ সেরেলাক খাইয়ে উঠি, কিন্তু আজকে ওকে খাইয়ে রেখে আসিনি, কারণ আমি অনেক সকাল সকাল উঠে পড়েছি আজকে। অ্যালার্ম বাজার আগেই উঠেছি। তো আমি আমার কাজটা কমপ্লিট করে ওকে ঘুম থেকে ডাকবো, ওর বাবা ওকে রেডি করে দিয়ে আসবে। এই তো আমাদের রোজকার একই রকম রুটিন, তো শুধু কিছু কিছু আইটেম চেঞ্জ হয়, কিন্তু আইটেম বানানে ওয়ালি বাকি সকাল সন্ধ্যা রাত এগুলো একই থাকে। তো এই আমার ব্যস্ত সকালের একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye.